প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের এক সহজ মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির মা নেই। শিউলির মা মারা যাওয়ার পর তার বাবার একটি বিয়ে করে। তো তার বাবাও কয়েক বছর পর মারা যায়। তো তার শিউলির নিজের একটা ছোট ভাই আছে, আর শিউলি আর সৎ মায়ের ঘরে ছেলে সন্তান আছে। তো শিউলিকে সৎ মা দেখতেই পারে না, সারাদিন ঘরের কাজকাম করায় এবং বাহিরেও শিউলি কাজ করে। বাহিরে শিউলির জামা কাপড় সেলাই করে, সেলাই কাপড় করে যা পায় তা দিয়েই তার মা সব কিছু নিয়ে যায়। তো যা ইনকাম করে তা শিউলি যে একটু রাখবে, হাত খরচ করবে বা ছোটো ভাইকে যে ভালো কিছু মুখে দিবে সেটা পারে না। তো শিউলির মা সব নিয়ে যায়। আবার শিউলি ঘরে আসলে ঘরে সব কাজ কাম শিউলির জন্য রেখে দেয়। শিউলির খুবই কষ্ট হয়, কিন্তু এতিম মেয়েটি কোথায় যাবে? তো শিউলি এখন এসেছে, যদি এই জগৎ ও সংসারে যদি ভালো একটা মানুষ থাকে, যদি কেউ তাকে একটু দু হাত বাড়িয়ে দেয়, তার পাশে সারা জীবন থাকে, তাহলে হয়তো শিউলি নিজেকে একটু ধন্য মনে করবে। শিউলি স্বামীর কাছে কোনো কিছু চায় না, চায় শুধু একটু আদর, সোহাগ, ভালোবাসা, তাহলেই তার আর জীবনে কিছু চাওয়া পাওয়ার নেই। তো দর্শক, এই ছিল শিউলির জীবনে কষ্টের জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।